বন্ধুরা, ফেসবুকের ভিডিও কেমন করে ভাইরাল হয় আর কেমন করে রিপোস্ট করে, যেমন আপনি 2 মাস আগে একটা ভিডিও আপলোড করছিলেন, সেই ভিডিওতে ছিল প্রায় 5K views বা 100 ফলোয়ার। তো ওইটা যদি আবার আপনি রিপোস্ট করেন কেমন করে করবেন আর কেমন করে করলে আপনার ভিডিও ভাইরাল হবো, আরও যেমন 5K থেকে আপনার 20K 30K 40K পর্যন্ত ভিউজ হয়ে যাবো। যদি 1Kও হইতে 1 লাখও হইতে পারে রিপোস্টে, তো আপনার ফলোয়ারও বাড়বো আর ভিউজ বাড়বো। তো এই রিপোস্টটা কেমন করে করে আপনাকে সব ভিডিওর মধ্যে দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখা থাকুন রিপোস্টে।
তো বন্ধুরা, এই যে আমার মানে অ্যাপ আমি পাওয়ার পরে দেখুন এই যে বিজনেস মেটা বলে একটা নাম আছে, ক্লিক করলাম। ক্লিক করার বাদে আপনার ওপেন হইতেছে, ওপেন হলে আপনারা দেখতে পারবেন, আপনাকে দেখাইতেছি আমি। তো এই যে কন্টেন্ট বলে একটা ই আছে, আমার পুরো পেজে বলতে কন্টেন্টে টিভি দিলাম, টাচ করলাম, টাচ করে দিলাম, এই যে সব ভিডিও কিন্তু গায়ে পড়ছে না আমার, সব ভিডিও যত পোস্ট করছি, ভিডিও ফটো রিলস যত যা কিছু পোস্ট করছি এনে পড়ছে। আর আমি কতদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, তো ওটা আমি আজকে রিপোস্ট করুম। তো রিপোস্ট কেমন করে করে আপনারা দিয়ে রাখবেন। আর রিপোস্ট করলে আপনারা জানেনই, মানে এই ধরুন রিপোস্ট বলে লেখা আছে, এই জন্য রিপোস্ট টিপে দিলাম। তো এই ধরনের আমার পেজের নাম আছে, তারপরে পেজের নাম ক্লিক করে দিলে মানে বা ইনস্টাগ্রামে দিতে পারবেন। তো আমি ডাউন মারলাম, ডাউন মারলে এই জন্য উপরে কিবা কিবি লেখা পারবেন আপনারা, লিখলে আপনারা ইচ্ছা আপনার লেখা পারবেন, না হলে নেক্সট মারলাম, নেক্সট মারলাম, এই যে নেক্সট মারলে দিয়ে সবাই নেক্সট মারলাম, মারার মধ্যে যে পাবলিশ বলে লেখা আছে, তখন এই যে পাবলিশ করলাম, আমরা দেখুন এই পাবলিশ হয়ে গেছে গা। আমি কয় তারিখে করলাম পাবলিশ, জুন 6 তারিখে করলাম, মানে আজকে করছি আমি 6 জুনে। তো not now মারবেন, not now মারলে হয়ে যাবো গা, আপনার দেখাইতেছি এই যে not now মারলেন হয়ে গেল গা। তো ধরুন যে কত তারিখে আমি পোস্ট করলাম, এই যে ধরুন সেম নাই আমার ভিডিওটা রিপোস্টের ভিডিও আপনাকে দেখা দিচ্ছি, সামনে নাই তারিখ। এই যে আবার টানতাইছি, ধরুন ভিডিওর মধ্যে টানতাইছি, টানার পর আপনারা দেখতে পারবেন দেখ সামনে পড়বো, এই যে পেজ নাম্বার, এই যে ধরুন এই যে সামনে এসে দেখছেন, এই যে রিপোস্ট 30 মার্চে এটা আমি ভিডিও আপলোড করছিলাম আর আজকে আপলোড করলাম ধরুন রিপোস্ট। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেন।